শরীয়তপুরে প্রকৌশলীদের নিয়ে একটি র‍্যাপিড হার্ডেনিং সিমেন্ট বিষয়ক এক্সপার্ট মিট অনুষ্ঠিত হয়। দেশের অবকাঠামোগত উন্নয়ন ও নির্মাণ সামগ্রী খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে এসেছে R category rapid hardening cement. যে কোনো স্থাপনার ছাদ, বিম ও কলামের জন্য বিশেষভাবে তৈরি এই কার্যকরী ব্লেন্ডেড সিমেন্ট বাংলাদেশের নির্মাণ সামগ্রী খাতে এক যুগান্তকারী পদক্ষেপ। সোমবার আঠারোই আগস্ট শরীয়তপুরের ঢালাই স্পেশাল সিমেন্টের Unlocking the Power of Rapid Hardening Cement: Fast Solution for Stronger Structures শীর্ষক একটি বিশেষ এক্সপার্ট মিট অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানটি আয়োজন করেছে ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যা মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের একটি অঙ্গ প্রতিষ্ঠান। অনুষ্ঠানটিতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ইঞ্জিনিয়ার হক বিডি কনসালটেন্সির এমডি ইঞ্জিনিয়ার সৈয়দ ওয়াসিম আহমেদ। এছাড়াও এমজিআই এর অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব বিদ্যুৎ কুমার বণিক বিশেষ একটি বিশেষ প্রেজেন্টেশন উপস্থাপন করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমজিআই এর ডেপুটি জেনারেল ম্যানেজার জনাব জিয়ারুল ইসলাম, deputy manager Shahed Morshed, deputy manager Shariatpur Mohammad Asaduzzaman, assistant manager জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজহারুল ইসলাম, ঘোষ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রামকৃষ্ণ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঢালাই স্পেশাল সিমেন্ট হচ্ছে বিশেষ ধরনের ব্লেন্ডেড সিমেন্ট, যা ওপিসি এবং পিসিসি সিমেন্টের বিশেষ বৈশিষ্ট্যগুলোকে একত্রিত করেছে। এই সিমেন্ট দ্রুত দৃঢ়তা অর্জন করে এবং দীর্ঘমেয়াদে স্থাপনার স্থায়িত্ব নিশ্চিত করে। যে কোনো নির্মাণ কাজে ছাদ, বিম ও কলামের দ্রুত এবং শক্তিশালী নির্মাণের জন্য এটি অত্যন্ত কার্যকর। ঢালাই স্পেশাল সিমেন্টের উল্লেখযোগ্য বিশিষ্ট বৈশিষ্ট্য হল, প্রথম দুই দিনেই ওপিসি সিমেন্টের সমান দৃঢ়তা অর্জন করে। র্যাপিড হার্ডেনিং হওয়ায় দীর্ঘমেয়াদী শাটারিংয়ের প্রয়োজনীয়তা কমিয়ে খরচ বাঁচায়। আশি থেকে চুরানব্বই পার্সেন্ট ক্লিংকার যুক্ত হওয়ায় সাধারণ পিসিসি সিমেন্টের তুলনায় প্রায় পঁচিশ পার্সেন্ট বেশি দৃঢ়তা দেয়।
আসলে একটা কথা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি, মানে যেহেতু অনেক কথা হয়েছে তার অর্থ আমরা এটাই মিন করি যে প্রোগ্রাম অনেক সুন্দর হচ্ছে, কারণ সবারই জানার আগ্রহ তৈরি হয়েছে।
সিমেন্টের সংকট হইতো। এটা বলি আপনাকে, এইটা হইতো দুই হাজার না উনিশশো পঁচানব্বই দিকে, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই।
আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত ডিস্ট্রিবিউটর ঘোষ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রামকৃষ্ণ ঘোষ দাদাকে।
বিল্ডিং, যেটা একশো তেষট্টিটা ফ্লোর, সেটা দেখেন দুই হাজার চার সালে এটা আসলে কনস্ট্রাকশন শুরু হয়েছিল, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, একুশ বছর অলরেডি চলে গেছে।
জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি অনুরোধ।
আয়োজন যারা এক্সপার্ট আছেন তো তাদেরকে আবারও একবার শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে।